এটা দেখলে অনেকে হয়তো ভাববে চকলেট cake, আসলে কিন্তু এটা চকলেট cake না। চালের গুঁড়ো দিয়ে চকলেট এবং কোকো পাউডার ছাড়াই একদম চকলেটের কালারের মতো আপনি একটা কেক তৈরি করে নিতে পারবেন। কিভাবে করবেন আজকে সেটাই শেয়ার করতেছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর যদি চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকতে পারবেন। তো আমি কেকটা তৈরি করার জন্য প্রথমে আমি একটু চিনি ক্যারামেল করে নিচ্ছি। তো চিনিটাকে কীভাবে ক্যারামেল করে সেটা সবাই জানেন, তবে তারপরেও বলছি চুলার হিটটা একদম লো ফ্লেমে রেখে আপনারা ক্যারামেলটা করবেন, আর যাতে ক্যারামেলটা পুড়ে না যায়, তাহলে কিন্তু এটা তেতো হয়ে যাবে। তো আমার ক্যারামেলটা যখন হয়ে আসবে তার মধ্যে আমি কিছুটা গরম পানি অ্যাড করে দেবো। এখানে আমি এক কাপের মতো গরম পানি অ্যাড করে দিলাম। তো আপনারা চেষ্টা করবেন এখানে গরম পানি অ্যাড করার জন্য। গরম পানি অ্যাড করলে ক্যারামেলের কালারটা ঠিক থাকে এবং ক্যারামেলটা তেতো ভাবটা কম হয়। তারপরে আমি চলে আসলাম এখানে কেকের সেই ব্যাটারটা তৈরি করার জন্য। আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি কনডেন্স মিল্ক দিয়ে দিলাম, কিছুটা পরিমাণ মতো দিয়েছি যতটা আমার লাগবে। তারপরে দিয়ে আমি কনডেন্স মিল্ক আর সে ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এটা যখন খুব ভালো করে ফেটানো হয়ে যাবে তার মধ্যে আমি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো চালের গুঁড়োটা আমি আমার যতটা দরকার সে, সে পরিমাণ নিচ্ছি, নিয়ে এটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবার এটা মেশানো হয়ে গেলে আমি তার মধ্যে কিছুটা ময়দা দিব। ময়দাটাও আমি চালের গুঁড়ো যতটুকু দিয়েছি ততটুকুই দিব। দিয়ে এটাকে একটা চালনির মধ্যে রেখে চেলে তারপরে দিচ্ছি। এতে হয় কি যে ময়দার যে দানা দানা ভাবটা থাকে, তাহলে আপনি যদি চেলে দেন তাহলে কিন্তু সেটা হয় না, খুব সহজে ব্যাটারটা আপনার স্মুথ হয়ে যায়। তো এইভাবে আমি তার মধ্যে দিয়ে দিব একটু বেকিং পাউডার। আমি কিন্তু এখানে বেকিং সোডাটা অ্যাড করতেছি না, আমি জাস্ট বেকিং পাউডারটাই দিব। তো আপনারা চাইলে এখানে বেকিং সোডাও দিতে পারেন। তো আমি পরিমাণ মতো বেকিং পাউডারটা দিয়ে দিলাম, দিয়ে এই ব্যাটারটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা ভালো করে মেশানো হয়ে গেলে আমি সেখানে ক্যারামেল যে করে রেখেছিলাম পানিটা, সেই ক্যারামেলের পানিটা দিয়ে দেবো এটার মধ্যে, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তো আপনারা চাইলে এভাবে কি সুন্দর একটা কালার হয় চকলেটের মতো করে এরকম একটা কেক বাসায় তৈরি করে বাচ্চাদেরকে দিতে পারেন, নিজেরা খেতে পারেন। আর আপনারা এভাবে ট্রাই করতে পারেন যে এটা আসলে কেমন হয়। এটা খুবই মজা হয়, আমি নিজে বানিয়েছি বলে বলছি না, আপনারা একবার ট্রাই করে দেখবেন, খুব মজা হয় এই কেকটা। তো আপনারা দেখুন ক্যারামেল পানি দেওয়ার পরে এটা কালারটা কি সুন্দর হয়ে গেছে। এরপরে আমি একটা মোল্ড এটা দিব। তো ক্যারামেল পানিটা যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তার মধ্যে আমি সে খাওয়ার তেল দিয়ে দিব। এটা পরিমাণ মতো দিলাম, আপনারা চাইলে এখানে ব্যাটার বাটার দিতে পারেন, ঘি দিতে পারেন। তো সবটা মেশানো হয়ে গেলে আমি যে মোল্ডে কেকটা বসাবো সেই মোল্ডে আমি ঢেলে দিলাম। ঢেলে দিয়ে তারপর আমি চুলায় একটা তাওয়া বসিয়েছি, তাওয়াটা একদম ভারী তাওয়া। তারপরে আমি চুলার হিটটা মিডিয়াম হাই হিটে রেখেছি, রেখে তার উপরে আমি আর একটা পাতিল বসিয়েছি, বসিয়ে তারপরে সেই কেকের মোল্ডটা বসিয়ে দিলাম। দেওয়ার পরে পঁয়ত্রিশ মিনিট করার পরে কিন্তু আমার কেকটা রেডি হয়ে যাবে। আপনারা দেখুন আমার কেকটা রেডি হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে আপনাদেরকে কেটে দেখাচ্ছি কি সুন্দর হয়েছে। আর এটা কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। তো আপনারা বাসায় এভাবে ট্রাই করতে পারেন, বাচ্চাদেরকে দিতে পারেন। আপনারা চকলেট ছাড়া, কোকো পাউডার ছাড়া এত সুন্দর কালারের একটা কেক কিন্তু পেয়ে যাচ্ছেন। তো ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে এটাই দাবি রাখি।